এখন আমি অবস্থান করতেছি নন্দীগ্রাম উপজেলা, বগুড়া জেলার পার্শ্ববর্তী এই গ্রামটার নাম নামইল গ্রাম।
নামুইট।
আর আপনার নাম কি?
ফরহাদ, মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাইয়ের মরিচের জমিতে আসছি, সাথে আমাদের নার্সারি ম্যান আছে অত্র এলাকার মাহফুজার ভাই। তো মাহফুজার ভাইকে নিয়ে আসা আমাদের নতুন একটা জাত সম্পর্কে জানার জন্য। এটা কি জাত?
এটা 20 গোল্ড।
বিজলী গোল্ড 2020, যেটা আপনারা সংক্ষেপে 20 গোল্ড বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই জাত কি এর আগে কখনো করছিলেন?
না, করিনি, এবারে প্রথম।
এবার আপনি প্রথম চাষ করছেন।
প্রথম, হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর ধরে মরিচ চাষ করেন?
প্রায় 7 বছর।
7 বছর ধরে মরিচ চাষ করেন। আচ্ছা, 7 বছর ধরে মরিচ চাষ করতে যায় আপনার মরিচের কি এর আগে যখন চাষ করতেন কোনো সমস্যা পাইছিলেন? যে চাষ করতে কোনো রোগ ব্যাধি এগুলা কি আক্রমণ পাইতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আক্রমণ এই মনে করেন গাছের রক যেটাকে সাইড ডাল পুষে, হ্যাঁ, সাইড বেড়াম ধরে, হ্যাঁ হ্যাঁ, কুঁকড়িও লেগেছিল খুবই, জোটা ধরে যাচ্ছিল একবারে।
কি কি রোগ ব্যারাম দেখতেন? মানে সাইড ব্যারাম দেখতেন, ডাল পচা দেখতেন, কুকরি কেমন দেখতেন? আচ্ছা, আপনি যে এই জাতটা চাষ করছেন, এই জাতটার মধ্যে কি কুকরি পাইছেন?
না, খুব কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা, আমরা জানি এবছর ওয়েদার অনেক খারাপ যাচ্ছে, প্রচণ্ড তাপদাহ আর অনেক সময় ভারী বৃষ্টি এক নাগারে। তো এর মধ্যে যে আপনার জমিটা আপনার কেমন আছে?
ইনশাল্লাহ খুব মোটামুটি খুব ভালো আছে।
ভালো আছে। আপনি কতটুকু জমি চাষ করছেন?
13 শতক।
13 শতক জমি। 13 শতক জমিতে এখন পর্যন্ত কতবার মরিচ হারভেস্ট করছেন?
তিনবার।
তিনবার। তিনবারে কত টাকা বিক্রি হয়েছে?
65,000,
65,000। আচ্ছা, তাহলে 65,000 টাকার মরিচ আপনি বিক্রি করছেন।
65,000 বিক্রি করছি।
এখন পর্যন্ত আপনার যে জমির কন্ডিশন, আপনি কেমন আশা করেন, কেমন বিক্রি হবে?
আরও তো ইনশাল্লাহ লাখ দেড়েক দুই এক টাকা বেচা যাবে। হ্যাঁ হ্যাঁ।
বেচার আশা রাখেন আপনি? আমরাও চাই আপনি এর চাইতে আরও বেশি বিক্রি করেন। আমি মাহফুজার ভাইকে বলবো, ভাই আপনি তো গোল্ড সম্পর্কে জানা ছিল না, আমি আপনাকে কিছু বীজ দিছিলাম, যদি এখনো ফিলগুলো আপনি ওভাবে দেখেন নাই।
না, এখানে নতুন।
তো এই জাতটা দেখে এখন কেমন মনে হচ্ছে?
না, ভালো।
দেওয়া যাবে মানুষকে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আপনার মানে যদি আপনি কৃষককে ভালো জাত দেন অবশ্যই কৃষকরা লাভবান হবে। তো যারা এই ভিডিও দেখছে আমি সবাইকে অনুরোধ করব, বিজলী গোল্ড নিয়ে যাদের আগ্রহ যে মরিচটা কেমন, যদি মরিচটা সম্পর্কে একটু আমাদের দেখি আমরা বুঝতে পারবো। এটা হলো মাঝারি সাইজের একটা মরিচ, হ্যাঁ, আর রং হচ্ছে সবুজ রঙের, লাইট লাইট সবুজ রঙের মরিচ। আর মরিচটা একদম বাঁকাও না সোজাও না, এই সোজা ধরনের, কিন্তু একদম পুরোপুরি সোজা না আর কি, মিডিয়াম সাইজের একটা মরিচ। এবং ঝাল কেমন দেখছেন?
দামও বেশি, ঝাল খুবই, দামও বেশি, 300-400 টাকা বেশি।
ঝাল আপনি কি একটু একটা কামড় দিতে দিবেন? না দেন একটা কামড়।
না, ওষুধ দিছে।
না ওষুধ দেন, ওষুধ
না, ওষুধ দেওয়া আছে আজকে।
ওষুধ দিলে কোনো
দেওয়া নাই,
না, আমি
এটা ভালো ওষুধ, এটা এই ওষুধে বিষ নেই।
আপনি জাস্ট কামড় দেন, একটা কামড় দেন আপনি, দেন দেন
না না,
দেন।
দেন, ঝাল হবে।
ঝাল হবে, ঝাল হবে, এটা জানি ঝাল হবে।
প্রচুর ঝাল, প্রচুর ঝাল, প্রচুর ঝাল, ঝাল আছে, প্রচুর ঝাল মরিচ।
আচ্ছা, আপনি দিতে ভয় পাচ্ছেন, আমি দিই। ঝাল আছে, ভালো ঝাল আছে।
হুম
তো এটা ঝালের পরিমাণও আমি দেখতেছি অতিরিক্ত ঝাল না, কিন্তু ভারী ঝাল, মানে যেমন বিজলি বা বিজলি প্লাস
হুম।
তার সাথে ঝাল আছে, বেশি ঝাল আছে।
এগুলোর চাইতে একটু মনে হয় বেশি ঝালটা। আচ্ছা, ধন্যবাদ।